একটু ধনে পাতা দিয়ে আর আমি এটা ঢাকা দিয়ে দেব। মটন এটা ভালো করে ধুয়ে রেখেছি, ম্যারিনেট করব। একটু সর্ষের তেল, টক দই দু চামচের মতো মাখিয়ে ম্যারিনেট করে রাখলাম। টক দই আর সর্ষের তেল দিয়ে, কোনো মশলা এতে এখন দিলাম না। টমেটো, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা এগুলো সব বেটে নেব। জুয়ার পোস্তটা বেটে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, আস্ত জিরে, দারচিনি, জয়িত্রী, একটা বড় এলাচ সব দিয়ে দিয়েছি। মশলাগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আদা, টমেটো বাটা, পেঁয়াজটা, টমেটো বাটাটা ভালো করে একটু নেব। তা রসুন বাটা ভালো করে আদা, রসুন, পেঁয়াজ একসঙ্গে মশলাগুলো ভালো করে কষে নেব, যাতে গন্ধটা যা একটু লাল লাল করে ভেজে নেব। ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। শুধু দই আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। দই আর সর্ষের তেল, লবণ, বেশি রিচ করব না বর্ষার দিনে। মশলাগুলো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব মশলাগুলোর সাথে মাংসটা ভালো করে।
খুব ভালো করে মশলাগুলোকে কষে নেব যতক্ষণ না মশলার গন্ধটা না যায় ততক্ষণ অবধি। কাজু বাদাম আর পোস্তটা বেটে রেখেছিলাম, মিক্সিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে নেব, কারণ কাজু আর পোস্তটা দিয়েছি বেশি কষা যাবে না। তেল বেরোতে শুরু করেছে, তাই একটু কষে নেব। আলুগুলো ওর মধ্যে দিয়ে একটু নেড়ে নেব, মধ্যে যাতে মশলাটা ঢোকে। নামিয়ে প্রেসারে দেব। জলটা গরম হয়ে গেছে, করে করে প্রেসারের মধ্যে দিয়ে দেব। নমস্কার বন্ধুরা, আমার রান্না ভালো লাগলে আপনাদের আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবেন। ওই টক দইয়ের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিলাম। এই যে টক দই মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ভালো করে ফেটিয়ে নেব। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো বড় চামচের এক চামচ, সর্ষের তেল সব, পেঁয়াজ হাফ চামচ, বাটা হাফ চামচ, এক চামচ। মশলাগুলো সব একসঙ্গে ফেটিয়ে নেওয়া হচ্ছে। মশলাটা টক দই সমেত সব মশলাগুলো দিয়ে দেওয়া হলো মাংসের মধ্যে। একটু সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। এটা হয়ে গেছে। লঙ্কা আর তেজপাতা, আস্ত গরম মশলাটা দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে পেঁয়াজটা দিলাম আর আদা বাটাটা দিলাম।
কাঁচা লঙ্কা বাটা, বাটা বেরিয়ে গেছে। এবার ম্যারিনেটটা দিয়ে দিলাম। সব মশলাতে দেওয়া আছে তিনশো গ্রাম, তিনশো থেকে সাড়ে তিনশো পেঁয়াজ, দুশো রসুন, দুশো আদা বেটে দিয়েছি। কতটা জল বেরিয়েছে, তেলটা বেরোতে শুরু করেছে। দেখুন তেলটা বেরোতে শুরু হচ্ছে চারদিকে। মশলার গুঁড়োটা দিলাম, ধনে পাতাটা দিলাম। মটনটা আমার হয়ে গেছে, কষা মটন নামিয়ে নেব।